এটা কি?
অ্যাপেল।
এটা পাখি।
Red apple.
এটা কি? ফিশ।
পাখি পাখি।
এটা পাখি।
জঙ্গল করে পাখি পাখি মারা যায়।
জঙ্গলে পাখি মারা যায়। এটা কি?
কিসে খায়?
এটা কি অ্যাপেল?
না না আছে।
ও, এটা কি?
এটা কি?
এটা কি ফিশ?
না না, এটা নদী বানায় যায়। এটা কি? এটা উপরে লোকে এটা।
হ্যাঁ, এটা কি মাছ?
না, মোমবাতি।
এটা কি? এটা কি?
এটা এটা ইঁদুর তেল কান্দে।
এটা কি পাখি?
না না, অ্যাপেল।
এটা কি অ্যাপেল?
না, পাখি।
ইংলিশ ধরে, ইংলিশ ধরো এরপর।
A for, B for, C for, D for, E for, egg মানে এফ ফর, এফ ফর, আগে বলো এফ ফর।
apple. বা ডাক এক
দেখি এখানে ফিশ আছে নাকি? B for
banana.
Mango মানে
আম।
এটা কি?
এটা ফুল জঙ্গল করে নেচে।
এটা কি?
অ্যাপেল।
এটা পাখি।
Red apple.
এটা কি ফিশ?
পাখি পাখি।
এটা পাখি।
জঙ্গল করে পাখি পাখি মারা যায়।
জঙ্গলে পাখি মারা যায়। এটা কি?
কিসে খায়?
এটা কি অ্যাপেল?
না না, আছে।
ও, এটা কি?
এটা কি?
এটা কি ফিশ?
না না, এটা নদী বানায় যায়। এটা কি? এটা উপরে লোকে এটা।
হ্যাঁ, এটা কি মাছ?
না, মোমবাতি।
এটা কি? এটা কি?
এটা এটা ইঁদুর তেল কান্দে।
এটা কি পাখি?
না না, অ্যাপেল।
এটা কি অ্যাপেল?
না, পাখি।
ইংলিশ ধরে, ইংলিশ ধরো এরপর।
A for, B for, C for, D for, E for, egg মানে এফ ফর, এফ ফর, আগে বলো এফ ফর।
apple. বা ডাক এক
দেখি এখানে ফিশ আছে নাকি? B for
banana.
Mango মানে
আম।
এটা কি?
এটা ফুল জঙ্গল করে নেচে।